সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন থান আসে, কালেকশন আসে।
ওয়াও, দেখেন কি চমৎকার, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা। জামাটা আপনার পুরো ফ্রি সাইজের, ঠিক আছে? ভাই এই যে অফার পাই যে কমাই দিয়ে দিব এগুলো, শীতকালীন অফার, ঠিক আছে? বেচা হ্যাঁ শীতের অফার থাকবে, কমাইয়া দিয়ে দিব এগুলো, ঠিক আছে?
শীতের অফার থাকবে ভাই,
মাল বেচা কিনি কম, একবার অফারে দিয়ে দিব এগুলো।
এরকম গাঠি গাঠি three piece প্রচুর রয়েছে আপনার কাছে না?
হ্যাঁ একবারে প্রচুর নিনটেক নতুন মাল এগুলো, ঠিক আছে? বেচা কিনি নাই ভাই, ঠিক আছে? কমাই এগুলো দিয়ে দিব।
প্রতি পিসে কত করে কম থাকবে? বিশ ত্রিশ টাকা কম থাকবে ভাই,
প্রতি পিসে পিসে পঞ্চাশ টাকা একশো টাকা কম পাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
পঞ্চাশ টাকা একশো টাকা কম থাকবে এইসব থ্রি পিসে।
পঞ্চাশ টাকা একশো টাকা করে কম পাইবেন।
হোম ডেলিভারি দিচ্ছেন ভাই সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি এবং কুরিয়ারে পয়েন্ট ডেলিভারি যাই যান বা চাই নিতে পারবো, ঠিক আছে? মালের অভাব নেই, ঘর ভর্তি মাল আছে ইনশাল্লাহ। দেখেন এই যে অভাব নেই, কাচচুপি আছে, কাজ করা মাল আছে, প্রিন্টের মাল আছে, অভাব নেই এগুলো, ঠিক আছে? এই যে দশটা করে কালারে করে ইনটেক মাল, আমাদের সেটিং মাল, ঠিক আছে? খালি বেচানি খারাপ দেখে কমায় আর যা দিয়ে দিব এগুলো অফার প্রাইসে, পিসে একশো টাকা করে কম পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম আছে মেসার্স সাজিম three piece. আসার ঠিকানা রয়েছে আপনার মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ নাম্বারে যোগাযোগ করবে বা নাইলে বাসটি নাই এসে আমার ফোন দিলে আমি রিসিভ করবো, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত পিস দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন আমরা দশ পিস দিতেছি।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে,
আইসে আপনার যত পিস চান নিতে পারবেন, সমস্যা নেই।
বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
যে কোনো সমস্যায় এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এমন কালার জন্য যদি বেচতে না পারেন তো এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? আমার বাসা বসে আমাদের মাল পাইবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখা দিচ্ছে আপনার উন্না।
ওনার কালেকশন।
জি জি উন্নার কালেকশন।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাবেন না ভাই?
হ্যাঁ আমাদের সব কোয়ালিটি আছে, উন্না one piece, two piece, three piece, ঠিক আছে? আমি অল্প অল্প করে সব কোয়ালিটিতে স্যাম্পলটা কিছু দেখাই দিব আজকে, ঠিক আছে?
সব কালেকশন অবশ্যই। ওন্না কয় হাত থাকবে ভাই?
এগুলা পুরো পাঁচ হাত নামাজি উন্না, ঠিক আছে?
দাম কত রাখছেন?
এগুলো আপনার থ্রি পিসের উন্নায় আমরা এক্সট্রা উন্না হয়েছে, এগুলো আমরা নিয়ে আসছি। এগুলো কালার আছে আর বিভিন্ন ডিজাইন আছে, যে এরকম থান থান আমাদের মাল আসে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ এবার থান থান মাল আসে আমাদের ইনটেক ফ্রেশ মাল এগুলো, ঠিক আছে?
এরকম থান থান মাল আসে না ভাই?
সুতির ভিতরে এগুলা প্রতিটা মালের কালার আছে, চারটে করে কালার এগুলা।
ওকে
এগুলো হচ্ছে আপনার শুধু একটা উন্না প্রিন্টার, সুতি উন্না পাঁচ হাতের নামাজি উন্না এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার অনলি একশো বিশ টাকা করে বেচতেছি আমরা, ঠিক আছে? আজকে শীতের কারণে আজ শীতের অফার আজ, ঠিক আছে? শীতের অফারে আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র একশো দশ টাকা, ঠিক আছে?
ওকে,
শীতকালীন অফার নিয়ে আসছি এই সপ্তাহে, নতুন নতুন মাল আসছে, ঠিক আছে? পর্দা কাছে সামনে আছে ওয়ান পিস।
এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন,
হ্যাঁ এটা পিস, ওইটা হচ্ছে one piece collection, অ্যাভেলেবল কালেকশন আছে ভাই, ঠিক আছে?
available দেওয়া যাবে এইসব কালেকশন।
কলম না এরকম সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন থান আসে, কালেকশন আসে।
ওয়াও, দেখেন কি চমৎকার একটা কালেকশন, কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। দাম কত এটা ভাই?
এটা হচ্ছে ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকায়। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, ঠিক আছে?
ওকে,
এরকম বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, যা যত পিস চাই দিতে পারবো ইনশাল্লাহ।
দেওয়া যাবে যে যত পিস চায়।
হ্যাঁ, যা যত পিস চাই ইনশাল্লাহ নিতে পারবো, একশো পিস দুইশো পিস যা যত পিস চাই।
আচ্ছা, টু পিসের কালেকশন
পর্দা গাছ আপনার যে টু পিস, হ্যাঁ জামা আর ওন্না, জামাটা আপনার পুরো ফ্রি সাইজের, ঠিক আছে? ওন্নাটা পুরো পাঁচ হাত নামাজি ওন্না, সুতির ভিতরে এগুলা।
একেবারে সুতির ভিতরে হবে,
হ্যাঁ, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গলে গেলে সাথে সাথে আমাদের মালের রিটার্ন, ঠিক আছে?
সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে রিটার্ন দিয়ে দিতে পারবেন।
ওকে, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
পরে টু পিসের ভিতরে যে এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, টু পিসের দাম কত রাখছেন অফারে ভাই?
এগুলোর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে? আমি খালি দুইটা ইন্দা স্যাম্পল দেখাই দিতেছি।
ওকে, কত রাখবেন দাম এটা ভাই?
এটিগুলো কালার আছে, চারটা করে কালার আছে, ঠিক আছে?
দাম কত এটা?
এটার দাম মাত্র বেচতেছি তিনশো পঞ্চাশ টাকা। আমরা বিশের জন্য মাত্র শীতের অফারে মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা, ঠিক আছে?
মাত্র তিনশো বিশ। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা।
কাপড়ও খুব ভালো মানের কাপড়, গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, ঠিক আছে?
ওকে,
ইনশাল্লাহ কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের, ঠিক আছে?
অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এবং বাসা বাজার হোম ডেলিভারি সহকারে পাইবেন।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, আর বাকিটা মাল হাতে পেয়ে দিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা না?
হ্যাঁ, এটা হচ্ছে ওন্নাটা, পুরো পাঁচ হাত নামাজ একটা ওন্না।
চমৎকার একটা উন্নার কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের উন্না, দুইটা কালার আছে।
কালার আছে আপনার, এটা দুইটা কালার। হ্যাঁ, এটা দুইটা কালার হইব, মাত্র তিনশো বিশ টাকা এটি।
ওকে, মাত্র তিনশো বিশ।
হ্যাঁ, মাত্র তিনশো বিশ। পরে দেখাইতে, হ্যাঁ পরে দেখাইতেছে এটা হচ্ছে আপনার রাঙ্গুলি।
আচ্ছা, পরবর্তীতে আরেকটা কালেকশন দেখাচ্ছে, Rangoli three piece,
হ্যাঁ, রাঙ্গুলি, এটা two piece।
Rangoli two piece collection.
হ্যাঁ, এইটা টু পিস আনছি আমরা, ঠিক আছে?
এটা হচ্ছে রাঙ্গুলি টু পিস কালেকশন। দেখেন চমৎকার একটা কালেকশন, ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে জামা ওন্না একবারে আশি আশি সুতার কাপড় এগুলো, বেক্সি কাপড়।
আশি সুতার কাপড় হবে।
হ্যাঁ, বেক্সি কাপড়ের ভিতরে এগুলা
আচ্ছা, এটা হচ্ছে উন্না, উন্নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না, ঠিক আছে? এই যে রং পশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং লাগার সাথে সাথে রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, রং কস পাকা থাকবে সম্পূর্ণ, সাথে সাথে রিটার্ন করে দিবে।
আর আমরা ভাই আজকে একদিন দুই দিনের জন্য ব্যবসা করতে বসছি না যে আজকে বেচা গেছি কালকে আর পাইতেন না। ইনশাল্লাহ আমাদের মালের গ্যারান্টি আছে, আপনি যে কোনো সময় নিয়ে আসবেন বা না আসতে পারলে অনলাইনে পাঠাই দিবেন, আমরা এক্সচেঞ্জ করে দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে?
অবশ্যই। দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন খাই খাই কালেকশন।
এই যে একটা ডিজাইন দেখেন, এটা চারটা করে কালার আছে এগুলো।
ওয়াও, চারটা করে কালার হবে,
হ্যাঁ, চারটা করে কালার আছে। এটা রাঙ্গুলির ভিতরে টু পিস।
টু পিসের কালেকশন। কত রাখবেন দাম এটার ভাই?
হ্যাঁ, টু পিস কালেকশন, এগুলো মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো করে না?
হ্যাঁ, মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, চমৎকার, মাত্র চারশো টাকা পেয়েছেন টু পিস কালেকশন।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে এরকম রাঙ্গুলি একবার রাখা থাকবে ওড়না মেরে, ঠিক আছে?
ওনার ভিতরে লেখা থাকবে
ঠিক আছে, ওড়না মেরে রাখা থাকবে, জামা ওড়না দোনটা রাখা থাকবে। মাত্র চারশো টাকা করে রাঙ্গুলি টু পিস। পরে দেখে দেখে থ্রি পিসের ভিতরে।
থ্রি পিসের ভিতরে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সাবরির ভিতরে অল ওভার আরি কাজ করা, ঠিক আছে?
সাবরির ভিতরে।
এই যে অল ওভার কারি আরি কাজ করে এটা, ঠিক আছে?
এটা প্রাইস কত রাখবেন ভাই? অল ওভার আরি কাজ করে থাকবে সাবরির ভিতরে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার মাঝে ব্যাক পার্ট, আর এই যে এটা হচ্ছে আপনার হাতা, ঠিক আছে?
এই সাবরির দাম রাখবেন কত করে?
এটা আপনার ওড়নাটাও আপনার আরি কাজ করা, ঠিক আছে? সালোয়ারটা আপনার সুতি সালোয়ার এটা, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
হান্ড্রেড পার্সেন্ট সুতি একবারে, ঠিক আছে? আর আপনার জামা আর ওড়নাটা হবে আপনার একটু সিল্কের ভিতরে।
সিল্কের ভিতরে।
হ্যাঁ, আরি কাজ করা সিল্কের ভিতরে।
ওকে, কি প্রাইস থাকছে ভাই?
এটা প্রাইস আগে বেচছি তিনশো পঞ্চাশ টাকা করে, আর যা শীতের অফারে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র দুশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কালেকশন,
চারটে করে কালার আছে এগুলোর, ঠিক আছে?
চারটা করে কালার হবে নাকি?
চারটে করে, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
ডিজাইন আছে এরকম অসংখ্য ডিজাইন আছে, আমি খালি দেখাই দিতেছি স্যাম্পল কয়েকটা।
এই যে এটা হচ্ছে আপনার হাতা, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে?
কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
অল ওভার আরি কাজ করা গেলাম এগুলো, ঠিক আছে?
আচ্ছা, স্যালোয়ার কি এটা সুতি নাই সিল্কের?
এই যে সুতি সালোয়ার ভাই, একবারে সালোয়ার ধরে দেখেন, এই যে সুতি সালোয়ার এগুলো, ঠিক আছে?
সুতি সালোয়ার হবে। আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকবে।
সুতি থাকবে এবং জামাটা আর ওড়নাটা আপনার সিল্কের ভিতরে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দশ পিস মাত্র পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো টাকা এটা।
আচ্ছা, দশ পিস মাত্র পঁচিশশো টাকা। ওকে, দশটা three piece মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো চারটে করে কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
এটা প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
এরকম ডিজাইন আছে আপনার সাতাশটা ডিজাইন আছে আমার কাছে, এক পেটিতে ভাই বিশ পিস করে থাকে, ঠিক আছে?
এক পেটিতে কত পিস থাকে এগুলো ভাই? ওকে, স্যালোয়ারটা সুতি থাকছে।
সুতি সালোয়ার এবং ওড়নাটা আপনার জামা অল ওভার আরি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা দেখেন, পুরা পাঁচ হাতের নামার জন্য হবে ভিউয়ার্স, মাত্র দুশো পঞ্চাশ।
এই যে ওই যে ওড়নাটা পুরো একটা নামাজি একটা ওড়না, ঠিক আছে? মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র দুইশো পঞ্চাশ।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
পরে দেখা যাচ্ছে আপনার যে ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল জমজম লাক্সারি, ঠিক আছে?
ডিজিটাল জমজম। ওয়াও, চমৎকার।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। প্রাইস কত রাখবেন ভাই এটা?
এগুলো আপনার পিওর সুতির ভিতরে, ঠিক আছে? কাপড় খুব সফটের ভিতরে এগুলা, এবং আশি আশি সুতা বেক্সি কাপড় এগুলা।
আচ্ছা,
এই যে আপনার সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার, আর এই আপনার ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ পুরা পাঁচ হাতে নামাজি ওড়না।
পাঁচ হাতের নামার জন্য হবে না?
এই যে
ওকে, পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন,
এগুলা কাপড় নিলে ইনশাল্লাহ কাস্টমার একবার যাই নিবে, হ্যাঁ ইনশাল্লাহ বারবার নিতে চাইবো ইনশাল্লাহ, ঠিক আছে?
বারবার নিতে চাইবে।
কাপড়ের ব্যবহার করে ইনশাল্লাহ অনেক আরাম পাইবে এগুলো, ঠিক আছে?
ওকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে সামনে চারটে করে কালার আছে এগুলো প্রতিটা ডিজাইন, হ্যাঁ চারটে করে কালার হইব, যা যা তুই পিচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে?
চারটা করে কালার হবে না? যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে। ওকে, এটা হচ্ছে উন্নাটা দেখেন, এটা হচ্ছে নামাজ উন্না থাকবে, পাঁচ হাতের নামাজ উন্না হবে।
এই যে সামনের উন্নাটা পুরো পাঁচ হাত নামাজি উন্না, ঠিক আছে? রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং লাগার সাথে সাথে রিটার্ন, আমার সাথে সাথে রিটার্ন করে দিবেন, সমস্যা নাকি।
অসাধারণ কালেকশন, সাথে সাথে রিটার্ন রং লাগা। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এবং কালারের জন্য ব্যস্ত পারেন না তো আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কালারের জন্য ব্যস্ত না পারলো।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার, এবং অন্যটা পুরো পাঁচ হাত।
স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে।
হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা ডিজাইন।
আমি খালি কয়েকটা স্যাম্পল দেখাই দিতেছি। এগুলো ডিজাইন আছে আপনার পরে যে যদি পঞ্চাশটা পঞ্চাশ ডিজাইনের চাই দিতে পারবো, ঠিক আছে?
ওকে, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
আমি কিছু খালি স্যাম্পল দেখাই দিতেছি।
এটা হচ্ছে বিবেকের ভিতরে না ভাই?
হ্যাঁ বিবেকের ভিতরে এগুলো জমজম আছে, জমজম লেখা থাকবে, এই যে লেখা থাকবে একবার এরকম, ঠিক আছে?
জমজম বিবেকের ভিতরে কত চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এই যে সালোয়ারটা সুতি, একবারে পিওর সুতি ভাই, করলাম না আশি আশি সুতার
ওকে, সুতি থাকবে না ভাই? স্যালোয়ার কাপড় কত রূপ থাকবে এটা?
সালোয়ার কাপড় আড়াই গজ, উন্না পুরো পাঁচ হাত নামাজি উন্না, হ্যাঁ হ্যাঁ পুরো পাঁচ হাত নামাজি উন্না, প্রতিটা চারটে করে কালার, ঠিক আছে?
আর উন্নাটা কত রূপ থাকবে? পাঁচ হাত নামার জন্য থাকবে। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকছে না ভাই? আচ্ছা, এক পেটিতে কত পিস থাকে এগুলি ভাই?
এগুলো এক পেটিতে বিশ পিস করে ভাই, এগুলোর দাম মাত্র ছয়শো টাকা করে।
দাম কত করে রাখবেন এগুলি ভাই? অনলি ছয়শো টাকা করে।
হুম আগে ছয়শো পঞ্চাশ বেচছে, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
দেখেন কত সুন্দর ডিজাইনটা বিবেকের ভিতরে,
জান আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি। একদম গাঠি গাঠি কালেকশন আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ গাট্টি গাট্টি কালেকশন আছে আমাদের, ঠিক আছে?
ওনারা দেখেন কত সুন্দর হবে,
এগুলো সব এই সপ্তাহ নতুন ডিজাইন, ঠিক আছে?
এরকম হিউজ কালেকশন রয়েছে, যা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন,
প্রচুর কালেকশন করলাম না, এটা যদি কেউ পঞ্চাশটা পঞ্চাশ ডিজাইনে চায় তো দিতে পারবো।
তাও দেওয়া যাবে,
হ্যাঁ, কেউ যদি পঞ্চাশটা পঞ্চাশ কালারও চায় তাও দিতে পারবো, সমস্যা না, সমস্যা না, এত কালার এত ডিজাইন আছে, সমস্যা নেই।
তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই নাকি?
এটা এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ সালোয়ার, আর এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
অবশ্যই কোনো চিন্তার কোনো কারণ নেই, ঘরে বসে মাল কিনতে পারবেন। সালোয়ারটা আড়াই গজে পাঁচ হাতের নামার জন্য থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে, দেখেন
একবার রং কট গ্যারান্টি ডাইরেক্ট আপনার, ঠিক আছে? কালার জন্য ব্যস্ত না হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এগুলো আপনার যে আর মাস মাস দুয়েক পরে আপনার ছয়শো ছয়শো আশি টাকা সাতশো টাকা করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র এখন আপনার ইয়া দেখে আপনার অফার প্রাইজে দিয়ে দিতেছি দেখে এই দামে আসবে, ঠিক আছে ভাই?
ওকে,
নাহলে এগুলো অন্য সময় নিলে আপনার মনে করেন পিসে আরো একশো টাকা করে বেশি লাগবে তখন।
আর একশো টাকা করে বেশি লাগবে।
হ্যাঁ, অন্য সময় নিলে পিসে একশো টাকা করে বেশি লাগবে।
আচ্ছা, এটা চুলনাটা না ভাই?
এখন আমরা বেচাকিনি খারাপ, শীতের সিজন বুঝছে না, এই জন্য কমাই দিয়ে দিতেছি এগুলো আমরা, ঠিক আছে?
অবশ্যই।
এই রেটে এই কাপড় কোনো সময় পাইবেন না ইনশাল্লাহ। এখন আমরা খালি দিয়ে দিতেছি আপনার পরিচিতির শিকার গেল।
ওয়াও, সেই কালেকশন কিন্তু
এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা, পিওর সুতি সালোয়ার এগুলা, ঠিক আছে?
মাত্র পাঁচশো আশি। সালোয়ারটা সুতি থাকবে। ওকে,
এই যে উন্নাটা পুরা পাঁচ হাত নামাজি উন্না, ঠিক আছে?
পাঁচ হাতের নামার জন্য থাকবে। অসাধারণ কালেকশন,
মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু,
এগুলো কালার আছে চারটে করে কালার, হুম চারটে করে কালার, বিশ পিস, বিশ পিস ভাই, জি।
চারটা করে কালার হবে না? একটা ভিতরে কত পিস থাকে ভাই? বিশ পিস করে থাকে না? ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর ডিজাইন।
এই যে সালোয়ারটা, এই যে উন্নাটা, এটা পুরা পাঁচ হাত নামাজ উন্না, ঠিক আছে ভাই?
সালোয়ারটা সুতি থাকবে, অন্যটা দেখেন কত সুন্দর হবে। ওকে, আচ্ছা নেক্সট আইটেমে চলে যাই আমরা ভাই,
হ্যাঁ। পরের নেক্সটে দেখা যাচ্ছে আপনার যে কাপচুপির ভিতরে, হ্যাঁ ফ্রি সাইজের আছে, এটা যে কোনো মানুষের উপর সুতির ভিতরে, এটাও এটা আজ অফারে দিয়ে দেবো কমাইয়া, ঠিক আছে?
কারচুপির ভিতরে। কারচুপি কত এগুলি ভাই?
এই যে সুতি সালোয়ার, এই যে এটা হাতার কাপড়টা এক্সট্রা, ঠিক আছে?
ওকে,
এই যে হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরা নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না থাকবে।
নামার জন্য থাকবে না?
এই যে এটা কালার হবে একটা ডিজাইনে দশটা করে কালার হবে এটা, হ্যাঁ এটা প্রতিটা দশটা করে কালার হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কালেকশন। একটা ডিজাইনে দশটা করে কালার হবে অবশ্যই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো কম ডিজাইন আছে, দশ বারোটা ডিজাইন আছে আমার কাছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
কেউ যদি আরো ডিজাইন বেশি চায় তাও দিতে পারবো, সমস্যা নেই। এটা সুতি সালোয়ার, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
এটা হচ্ছে অন্যটা,
হ্যাঁ এই যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
চমৎকার কালেকশন,
এগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে বেচতেছি আমরা, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ,
হ্যাঁ আমরা বিশের জন্য মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ, ঠিক আছে?
মাত্র তিনশো বিশ।
এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো আরো ডিজাইন আছে, কালার আছে, আপনি কেউ চাইলে ভিডিও কল দিলে দেখাই দিতে পারবো, বানাইলে বললে আমি দিয়ে দিতে পারবো। প্রতিটা দশ টাকা করে কালার। জান আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো দশ টাকা।
ওকে, তিনশো বিশ টাকা মাত্র, মাত্র তিনশো দশ।
হ্যাঁ কাচুপি মাত্র তিনশো দশ টাকা করে, ঠিক আছে?
ওকে, তিনশো দশ টাকা পেয়ে যাচ্ছে।
পরে দেখা যাচ্ছে আপনারা যে মুসলিম কটনের ভিতরে, হ্যাঁ ক্যাটালগ সেটিং কাজ করা, জামা ওড়না কাজ করা, এই যে এই যে গর্জিয়াস কাজ করা এবং কাট আউট করা, ঠিক আছে।
ক্যাটালগ সেটিং, গর্জিয়াস কাজ। এগুলি কত রাখবেন ভাই? গর্জিয়াস কাজ করে three piece কত রাখবেন এগুলি গর্জিয়াস কাজ করে থ্রি পিস?
এই যে সালোয়ারটা আপনার লিলেনের সালোয়ার এটা, আর এটা হচ্ছে আপনার যে উন্নাটা পুরো সুতি সুতি উন্না কাজ করা,
ওকে, খুবই সুন্দর কিন্তু।
ঠিক আছে, পুরা পাঁচ হাত নামাজি উন্না। এই যে আরেকটা ডিজাইন এটা,
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করার ভিতরে।
ঠিক আছে, গর্জিয়াস কাজ করা, জামা উন্না দোনোটা কাজ করা। এই যে সালোয়ারটা, এগুলোর দাম হচ্ছে মাত্র চারশো টাকা করে বিক্রি হতেছে ভাই আমরা।
এর দাম রাখবেন কত করে ভাই? চারশো করে বিক্রি করছেন,
হ্যাঁ, আমরা বিশের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো আশি, ঠিক আছে।
তিনশো আশি টাকা। আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
কারণ তিনশো সত্তর টাকা দিয়ে দিলাম।
তিনশো সত্তর টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বেচাকিনি খারাপ, আজকে আরো দশ টাকা ডিসকাউন্ট,
আচ্ছা,
মাত্র তিনশো সত্তর টাকাটি।
মাত্র তিনশো সত্তর।
হ্যাঁ, মুসলিম কটনের ভিতরে জামা ওড়না কাজ করা, ঠিক আছে, গর্জিয়াস কাজ করা, মাত্র তিনশো সত্তর টাকা।
কত সুন্দর কালেকশন, জামা ওড়না গর্জিয়াস কাজ করা থাকে, মাত্র তিনশো সত্তর টাকা।
হুম, আচ্ছা
অসাধারণ ডিজাইন, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
ঠিক আচ্ছা, এরকম হ্যাঁ এরকম আরো ডিজাইন আছে, কালার আছে, আমরা ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো, না বললে দিয়ে দিতে পারবো, বা স্ক্রিনশট দিলে আমরা তখন এইগুলা কালার দিয়ে দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই? ওকে, সালোয়ারটা,
এই যে সালোয়ারটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে
হুম, গর্জিয়াস কাজ করা। পরে দেখাতেছে আপনার জর্জেটের ভিতরে, হ্যাঁ জর্জেটের ভিতরে এগুলা ফোর পিস,
জর্জেটের ভিতরে, ফোর পিসের ভিতরে, জর্জেট ফোর পিসের ভিতরে।
হ্যাঁ ফোর ফোর পিসের ভিতরে।
এগুলি প্রাইস কত করে ভাই?
এই যে সাইডে তো হাতার কাপড়, এটা হাতার কাজ করা, ঠিক আছে।
এগুলি কত রাখবেন ভাই দাম?
এগুলো অফার পাই যা কমাই দিয়ে দিব এগুলো। এই যে সালোয়ারটা আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ভিতরে ইনারে কাপড় দেওয়া আছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
এগুলো বেচছি মাত্র ছয়শো পঞ্চাশ করে ভাই, ঠিক আছে। আজকে আপনার বিশের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
ক্যাটালগ সেম,
ক্যাটালগ সেম হবে না?
হ্যাঁ ক্যাটালগ সেম হইব, ঠিক আছে। এই যে জামাটা যে ভিতরে ওইনারে কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খালি সামথিং কিছু দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ আমি খালি স্যাম্পল দেখাই দিতেছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা ওড়নাটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জর্জেটের ভিতরে।
এটা ওড়নাটা, জি জর্জেটের ভিতরে। এই যে এটা আরেকটা ইনশাল্লাহ যা যত পিস চাই দিতে পারবো।
যত পিস চাই তত পিস দিতে পারবেন না ভাই এগুলি?
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলো কালার আছে আরো চারটা করে কালার হইব, ইয়া ছয়টা করে কালার, এদিকে ছয়টা করে, হ্যাঁ ছয়টা করে জর্জ।
চারটা করে কালার থাকবে, ছয়টা করে। এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা আছে, পুরা নামাজি একটা ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে, নামাজ ওড়না হবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পরে দেখা যাচ্ছে আপনার যে গঙ্গার ভিতরে,
গঙ্গা কালামকারী প্যাটার্ন।
হ্যাঁ গঙ্গার ভিতরে যেটা, এগুলো জমজমও লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন।
অনেকে জমজম করে বিক্রি করে, ঠিক আছে।
ওকে, জমজম লেখা থাকবে,
এই যে এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি একটা ওড়না, হ্যাঁ পাঁচ হাতের নামাজি ওড়না,
পাঁচ হাজার নামার জন্য হবে। অসাধারণ ডিজাইন,
অসংখ্য অসংখ্য এগুলো কালার আছে, ডিজাইন আছে আমার, খালি হ্যাঁ কালার ডিজাইন অ্যাভেলেবেল, মাল যত পিস চাই দিতে পারবো।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না ভাই?
এই যে উপরটা বড় আছে, আরো মাল আছে মুডাউনো, এই যে ঠিক আছে, এরকম কালার আছে, চারটে করে কালার আছে এগুলো।
সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চারটা করে কালার হবে।
হ্যাঁ চারটে করে কালার হবে। সালোয়ারটা সুতি সালোয়ার, এই যে উন্নাটা পুরা আড়াই গজ উন্না ইয়া, হ্যাঁ পুরা পাঁচ হাতে নামাজি উন্না, এবং সালোয়ার পুরা পাঁচ ইয়া আড়াই গজ, হ্যাঁ পুরা আড়াই গজ সালোয়ার হবে, উন্নাটা পুরা পাঁচ হাত নামাজি উন্না হবে।
ওকে, পুরো আড়াই গজ অন্য হবে, আড়াই গজ হবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন,
ঠিক আছে। কালার আছে এগুলো আপনার প্রতিটার চারটে করে কালার হবে এটা, হ্যাঁ চারটে করে কালার হবে এটি।
প্রত্যেকটা চারটা করে কালার হবে না? ওকে, দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে,
এই যে এই হচ্ছে আমরা উন্নাটা, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না এবং আড়াই গজ সালোয়ার, জামাটা পুরো ফ্রি সাইজ, ঠিক আছে, যে কোনো মানুষের হবে এগুলো,
আড়াই গজ সালোয়ার, খুব সুন্দর ডিজাইন।
ঠিক আছে। এই যে অসংখ্য, এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, আর এই যে উন্নাটা পুরা পাঁচ হাত, ঠিক আছে,
ওকে, সম্পূর্ণ পাঁচ হাত হবে।
হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত এগুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে সালোয়ার গুলো ভালো মানের সালোয়ার, এগুলো সুতি সালোয়ার, ঠিক আছে, মার্শালের সালোয়ার, দেখেন সমস্যা নেই।
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে আপনার সালোয়ারটা আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে।
আটটা আপনাকে যখন
ওড়নাগুলো গুলাম জামার থেকে অনেক সুন্দর এগুলো, ঠিক আছে, হ্যাঁ জামার থেকে বেশি সুন্দর হবে এগুলো, ঠিক আছে।
জামার থেকে বেশি সুন্দর হবে, আপনাকে কল দিলে আপনি দেখাতে পারবেন।
হ্যাঁ ভিডিও কল দিলে দেখাই দিতে পারবো।
সময় স্বল্পতার কারণে, কারণ ভিডিও অনেক বড় যায়, ভিডিও এত বড় ভিডিও দেখতে চায় না, তার জন্য কিন্তু ডিজাইনগুলি দেখাচ্ছে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার একটা ভাইরাল ডিজাইন একবারে, ঠিক আছে, হ্যাঁ ভাইরাল ডিজাইন, এটা অনেক বিচার এখনো, হ্যাঁ ঠিক আছে।
চন্ডির ভিতরে ভাইরাল ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো এটা চারটা কালার আছে, এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা পুরা,
অবশ্যই স্যালোয়ারটা, এটা ছন্নাটা অবশ্যই
এটা চারটা কালার থাকে, চারটা কালার চাইলে চার কালার দিতে পারবো, সমস্যা নেই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইসের ভিতর, মাত্র চারশো তিরিশ টাকা করে, তিরিশ, হ্যাঁ মাত্র চারশো তিরিশ টাকা করে।
সেম প্রাইজের ভিতরে। ওকে, এগুলি মাত্র চারশো তিরিশ টাকা না?
পরে দেখা যাচ্ছে আমরা যে পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি three piece, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে সালোয়ারটা, হ্যাঁ অন্য একবারে সেম ডিজাইনের, ঠিক আছে, ম্যাচিং করা একবারে, ঠিক আছে,
ওকে, পাকিস্তানি three piece. ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, অসাধারণ ডিজাইন, মনে কি জীবন্ত ফুল, পুরো ম্যাচিং করা কিন্তু থাকবে, একবারে কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন কত সুন্দর কালেকশন। এরা হচ্ছে ওনারা বেশি সুন্দর ভাই।
পুরা পাঁচ হাত নামাজ ওড়না।
এগুলি দাম রাখবেন কত করে ভাই?
এগুলোর দাম মাই মাত্র চারশো পঞ্চাশ টাকা করে বেচতেছি আমরা, ঠিক আছে।
মাত্র চারশো পঞ্চাশ,
আমরা বিশের জন্য মাত্র চারশো তিরিশ, হ্যাঁ মাত্র চারশো তিরিশ টাকা, ঠিক আছে।
চারশো তিরিশ টাকা রাখছেন। আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর ডিজাইন।
এই যে পাকিস্তানি লেখা থাকবে জামা ওড়না দোকানটা, ঠিক আছে।
ওকে,
এই যে সালোয়ারটা আর এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে।
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট টাইম কি দেখাবেন ভাই?
পরে যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এগুলো ডিজাইন আছে আরো কারো, আমি খালি কয়েকটা স্যাম্পল দেখাই দিতেছি।
খালি কয়েকটা স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ কেউ যদি ভিডিও কল দেয় দিয়ে দিতে দেখাই দিতে পারবো আমি, সমস্যা নেই।
দেখছেন কত সুন্দর, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা, জি পাকিস্তানি লোন মাত্র চারশো তিরিশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ঠিক আছে।
ওকে, তারপর কি দেখাচ্ছেন?
ডিজিটাল আরি, হুম ডিজিটাল জমজমের লাক্সারির ভিতরে যে আরি কাজ করা, পুরো হুল বডিতে আরি কাজ করা, ঠিক আছে।
ডিজিটাল আরি। দেখেন ফুল বডি আরি করা থাকবে জমজমের লাক্সারির ভিতরে।
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, আর এটা ওড়নাটা হচ্ছে আপনার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে, ওনারা পাঁচ হাতের নামার জন্য তাই না ভাই?
হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অসাধারণ কালেকশন,
এগুলা কালার আছে, ডিজাইনও আছে প্রচুর, আমি খালি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে।
সব দেখানো সম্ভব না এইসব ভিডিওতে
কেউ যদি ভিডিও কল দেয় আমি তখন দেখাই দিতে পারবো ডিজাইনগুলো।
অবশ্যই। এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। অল ওভার কাজ করাগুলো আমরা সামনের পাটটা, হ্যাঁ জামার সামনের পাটটা কাজ করা, আর ওড়নাটা হবে প্রিন্টের ভিতরে।
অল ওভার কাজ করা থাকবে, প্রিন্টের ভিতরে থাকবে ওনাটা।
হ্যাঁ পুরা পাঁচ হাত নামাজি ওড়না এবং আড়াই গজ সালোয়ার। এই যে পরে দেখা যাচ্ছে আপনার যে মুসলিম কটনের ভিতর হাতায় কাজ করা, হ্যাঁ হাতায় কাজ করা এগুলা,
ওকে, হাতায় কাজ করা, একবারে গর্জিয়াস কিন্তু কাজ করা থাকবে, পিটানো কাজ করা থাকবে।
ঠিক আছে। যে গর্জিয়াস কাজ করা এবং হ্যাঁ হাতায় কাজ করা এরকম, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম রাখবেন কত করে ভাই?
এগুলো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
চারশো পঞ্চাশ করে,
আমরা বিশের জন্য মাত্র চারশো বিশ টাকা আজকে, হ্যাঁ চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছি এগুলো।
চারশো বিশ,
এই যে হচ্ছে ওড়নাটা,
মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা,
হুম ওড়না কাজ করা, জামা কাজ করা। এই যে এটা ক্যাটালগ, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে না ভাই? ওকে,
এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
দেখেন ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স,
এই যে এরকম হাতায় কাজ করা হবে, ঠিক আছে।
হাতায় কাজ করা থাকবে, তাহলে
হ্যাঁ হাতায় কাজ করা থাকবে এগুলা, হ্যাঁ যে ঠিক আছে।
নিবেন আর ব্যবহার করবেন। দেখেন কত সুন্দর কিন্তু
এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, এবারে এটা হচ্ছে আপনার ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ গর্জিয়াস কাজ করা থাকবে।
গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাত্র চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
ওকে, নেক্সট আইটেমে চলে যাবে, ক্যাটালগ সেটিং থাকবে,
পরে যে এটা আরেকটা ডিজাইন, এগুলা কালার আছে ছয়টা করে কালার।
ছয়টা করে কালার হবে।
হ্যাঁ একটা ডিজাইনের ছয়টা করে কালার।
কাপড় কি এগুলি সুতি থাকবে না গেছি কত?
সুতি কাপড়, সুতি কাপড় ভাই, হ্যাঁ হ্যাঁ পিওর সুতি কাপড়, এই যে হাতায় কাজ করা একবারে, ঠিক আছে।
সুতি। ওকে, হাতায় কাজ করা থাকবে।
এই যে হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, জি মাত্র চারশো বিশ টাকা।
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো বিশ, চারশো পঞ্চাশ করে বিক্রি করতেন, চারশো বিশ।
হুম হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা। পরে দেখা যাচ্ছে আপনার যে আড়ি বাটিকের ভিতরে, হুম এগুলা কালার আছে আরো ডিজাইন আছে, আমি খালি কয়েকটা স্যাম্পল দেখাই দিব।
তারপর কি দেখাবেন? আরিবাটিকের ভিতরে,
একটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
আরিবাটিকের দাম রাখবেন কত ভাই?
এগুলোর দাম মান আগে বেচি ভাই চারশো ষাট টাকা করে, ঠিক আছে।
ওকে,
এখনো ব্যস্ত আছি চারশো ষাট টাকা। এখন আপনি বিশের জন্য আজ অফার প্রাইস মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ। ওকে, মাত্র চারশো বিশ টাকা,
এটা পুরা পাঁচ হাত মাস, পাঁচ হাতের ওড়না, ঠিক আছে।
পাঁচ হাতের ওড়না থাকবে এটা।
আড়াই বহর এগুলা, সালোয়ারটা পুরো আড়াই গজ সালোয়ার, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম এই অফার সবসময় থাকবে না ভাই, মাল ভালো এগুলো আমাদের, ঠিক আছে। কাপড় গ্যারান্টি, কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং যে কোনো সমস্যা আমার হাতার কাপড়ের দেশটা, ঠিক আছে।
ওকে,
কালার জন্য ব্যস্ত না হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনারা, ঠিক আছে। এই যে সামনে ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজি একটা ওড়না, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র চারশো তিরিশ বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা দিয়ে দিতেছি।
ওকে, আরিবাটি
আরি বাটিক, হুম এটা সালোয়ারটা, এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে।
ওকে,
পরে দেখা যাচ্ছে যে এটা আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইন আছে, কালার আছে, কেউ যদি পঞ্চাশটা পঞ্চাশ কালার চাই দিতে পারবো, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
বাটির অভাব নেই, উপরেও বাটি গেছে আরো।
অসাধারণ ডিজাইন।
এই যে আপনার সালোয়ারটা, এই যে হাতার কাপড় এনার সাথে ওড়নার কাপড়, ঠিক আছে। পরে দেখা যাচ্ছে আপনার যে কালামকারির ভিতরে,
লং কত রকম এসব জামার ভাই?
এগুলো রং পুরা সাতচল্লিশ প্লাস, হুম সাতচল্লিশ প্লাস।
সাতচল্লিশ প্লাস,
এই যে সালোয়ারটা, এটা সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে ওড়নাটা পুরা পাঁচ হাত, নামাজি একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত একটা ওড়না দেখাই দিই, পরে বাকিগুলা খালি জামা দেখাই দিব, ঠিক আছে।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। ওকে,
এরকম পুরা পাঁচ হাত প্রিন্টের ইয়া প্রিন্টের ভিতরে হইব, ঠিক আছে ওড়নাটা।
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, সেম প্রাইসের ভিতর না ভাই?
হ্যাঁ সেম প্রাইস, মাত্র চারশো টাকা এটি, মাত্র চারশো টাকা এটি three piece.
মাত্র চারশো করে।
এই যে সালোয়ারটা ওড়নাটা, এগুলো মাত্র চারশো টাকা করে কালামকারি। এই যে এটা একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন,
এরকম তো আপনার কাছে হিউজ পরিমাণ কালেকশন দিয়েছেন না ভাই?
হ্যাঁ ইউজ পরিমাণ আছে, যে যখন যেটা চাই দিতে পারবো। এটা পুরো আড়াই গজ সালোয়ার, আড়াই গজ পুরা পাঁচ হাত ওড়না, ঠিক আছে।
অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আমরা তিন হাজার টাকা মাল দিতেছি,
আর যদি সরাসরি এসে মন মতো নিতে পারবে।
হ্যাঁ মন মন নিতে পারবো। পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবো অনলাইন নিলে, আর আইসা নিলে আপনার যত পিস আইসা নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে হচ্ছে ওড়নাটা এরকম।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।